চৈত্র মাসের দিনে অনেকেই তো আপনারা ডিম ভাজি করে খেলেন, মানে ইয়ের ভিতরে, রৌদ্রের ভিতরে। কখনো কি শীতের প্রচণ্ড তাপে, এই যে দেখেন কি পরিমাণে শীত, এই প্রচণ্ড শীতে আপনারা কি ডিম বরফ বানিয়ে দেখেছেন কখনো?
আমরা সবাই তো কম বেশি রৌদ্রের তাপে ডিম ভাজি করে খেয়েছি। আমাদের মানে এই যে মানিকগঞ্জ, এখানে প্রচুর পরিমাণে শীত পড়ে, তো এই শীতে আমরা আজকে ডিম সেদ্ধ করে খাবো, বরফ হয়ে যাবে। আমাদের এই উত্তর অঞ্চলে প্রচুর পরিমাণে শীত। যাই হোক, এখানে একটা পানি নিলাম, আর পানির ভিতরে যে ডিমটা দিয়ে দিলাম, এই যে সুন্দর করে দিয়ে দিব। আরে সারা রাত এইখানে রেখে দিব। এইখানে প্রচুর পরিমাণে কুয়াশা জমে, মানে এই যে ফাঁকে ফাঁকে এখানে রাইখা দিমু। তো সকালবেলা দেখুম, মানে 12 ঘন্টা পর এটা দেখুম কি অবস্থা হয়। এটার অবস্থা প্রচুর পরিমাণে বরফে জমে যাইব, প্রচুর বরফ। তো এইভাবে হচ্ছে আজকে আমরা ডিম সেদ্ধ করে খাবো। ডিম তো ভাজি করে খেলাম, এই সিস্টেমটা আমি নতুন ফেসবুকের মাঝে উপস্থাপন করলাম। এইখানে এইভাবে আমি ডিমটা রাইখা গেলাম, কেননা এখানে না রাখলে আবার শিয়ালে যদি হাপিস করে খায়। যা ভাবছিলাম তা না, আমি ভাবছি হয়তো বা ডিমটা শিয়ালে খেয়ে ফেলতে পারে, কিন্তু না। দেখেন গাইস, এই যে দেখেন ডিমটা পরিমাণের যে আমাদের উত্তরবঙ্গে শীত পড়েছে সেটা বলে বোঝানোর মতো না। ও মা গো, এই যে দেখেন ডিমটা, দেখো শোনা ডিমটা ফাইটে গেছে। ও বাবা, একদম শিলের মতো পানি, যে কি লেভেলের ঠান্ডা সেটা মানে বলে বোঝাতে পারবো না। তো আমি মানে এর আগে ডিম রাইখে আমি একবার মানে ট্রাই করছি, ওইটা আমি ভিডিও বানাই নাই। দেখেন ডিমটা কিভাবে ফেটে গেছে, দেখছেন? দেখছেন কি কেমন ডিমটা ফেটে গেছে, মানে এত বরফ, কি পরিমাণের যে বরফ পড়ছে এটা মানে আমি বলে বোঝাতে পারবো না, এত শীত। আর এটা আমি মানে ছুলবো, ছুলে দেখাবো আপনাদের সাথে। আর এই যে দেখেন কি একটা অবস্থা, মানে কত পরিমাণে, একটু ফাঁকে যাও, একটু ফাঁকে থাকো। এই যে দেখেন কি পরিমাণের বরফ। আর এই ডিমের ভিতরে এই যে দেখেন হালকা হালকা বরফ হইতেছে, কারণ এটা তো বেশি বরফ হবে না। মানে এই যে দেখেন, এই যে দেখছেন, এই দেখেন, দেখেন কি পরিমাণের।
এমা পানি পড়তেছে।
আমি দেখেন এই যে আপনাদের সাথে কাছ থেকে ডিমটা শেয়ার করছি, দেখেন দেখেন। আর মানে কুয়াশাটা দেখেন কত পরিমাণের কুয়াশা পড়ছে, যেটা আপনারা না দেখলেই বুঝবেন না। আর ডিমটা দেখেন কেমন দেখা যাচ্ছে, বরফ, বরফের ভিতরে মানে ডিমটা। বিশ্বাস করেন এই ভিডিওটা মানে একদম ইউনিক, একদমই ইউনিক, এবং কি <clears throat> আপনারা চাইলে এইভাবে ট্রাই করে দেখতে পারেন। সেই জন্য আজকে মূলত ভিডিওটা বানানো। আর এই ডিমটা কি খাওয়া যাবে কি না আমি আদৌ জানি না, তবুও আপনাদের মাঝে শেয়ার করলাম, জানি না খাওয়া যাবে কি না। যেই পরিমাণে বরফ আর যেই পরিমাণে ঠান্ডা, মানে পানি প্রচুর পরিমাণে জমে গেছিলো আর ডিমটা ফাইটে গেছিলো, এত এত বরফ, এত এত শীত আর এত এত কুয়াশা দেখতেই পারতাছেন। এই কুয়াশার ভিতরে এটা মানে কি যে একটা অবস্থা হয়ে গেছে, এটা আমি আপনাদের সাথে বলে বোঝাতে পারবো না। আর প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে এটা ঠান্ডা। আর এই ডিমটা মনে হয় না আর খাওয়া যাবে। যাই হোক, কিছু করার নাই, একটা ভিডিও বানানোর জন্য এই ডিমটা আমি আর কি ট্রাই করলাম। জানি না এই ডিমটা আর খাওয়া যাবে কি না, যদি খাওয়া না যায় তবুও কিছু করার নাই, তবুও আপনাদের মাঝে ইউনিক কিছু একটা আর কি দিলাম।
আর এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় মানে ইচ্ছা। আর সবাই ভালো থাকবেন। সত্যি কথা বলতে ভিডিওটা অনেক বেশি ভালো লাগছে, আর সেজন্যই হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করলাম। ডিমটা খাওয়া যাবে না মনে হয় না, যে পরিমাণের বরফ হয়েছে আর যে পরিমাণে শিল হয়ে গেছে, এটা কখনোই খাওয়া সম্ভব না।